আজকের ক্লাসে আমরা অর্ডার লিস্ট ট্যাগের ব্যবহার শিখব। তো এখানে আমি একটা লিস্ট লিখে রাখছি, 1 নম্বরে বাংলা, 2-এ ইংলিশ, 3-এ অ্যাকাউন্টিং। তো এই ধরনের লিস্টগুলোকে অর্ডার লিস্ট বলা হয়। তো অর্ডার লিস্ট হচ্ছে যে লিস্টগুলা আমরা গুনতে পারবো সেগুলোই হচ্ছে অর্ডার লিস্ট। তো HTML tag করার জন্য আমাদের সর্বপ্রথম HTML ট্যাগটা নিতে হবে। মনে রাখবা, HTML code করার জন্য আমাদেরকে HTML tag আর বডি ট্যাগ এটা সবসময় নিতে হবে। তো এটা নিলাম। এখন আমরা যেহেতু অর্ডার লিস্ট করব, অর্ডার লিস্টের জন্য OL tag নিব। তো এটার ক্ষেত্রে টাইপটা যেহেতু নাম্বার সিস্টেমে আছে, নাম্বার সিস্টেমের ক্ষেত্রে টাইপ না বললেও চলে, তবে বললেও বলতে পারো। আমরা যদি অর্ডার লিস্টের ক্ষেত্রে কোনো টাইপ না বলে দিই তখন ডিফল্টভাবে সেটা নাম্বার সিস্টেমকেই বোঝাবে। তো এখানে আমি আর টাইপটা বলতেছি না। এখন আমরা প্রথম যে লিস্টটা সেটা হচ্ছে বাংলা। তো লিস্ট তৈরি করার জন্য আমাদেরকে li tag নিতে হবে। তো প্রথম লিস্টের মধ্যে আমরা বাংলা লিখব, এরপর প্রথম লিস্টটাকে বন্ধ করে দিব, li ট্যাগটা বন্ধ করে দিব। দ্বিতীয় লিস্টটা তৈরি করার জন্য আবার নতুন করে লিস্ট নামক ট্যাগ নিব, লিস্ট মানে li tag নিব। তো দ্বিতীয় লিস্টটা হচ্ছে ইংলিশ, ইংলিশ লিখব আমরা। তো এখানে আমরা li ট্যাগটা বন্ধ করে দিব, দ্বিতীয় লিস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমরা 3 নাম্বারের লিস্টটা তৈরি করব। এটার জন্য আবার আমাদেরকে li tag নিব, li মানে লিস্ট। তো 3 নাম্বার লিস্ট হচ্ছে অ্যাকাউন্টিং। তো আমরা এখানে অ্যাকাউন্টিং লিখলাম, এরপরে লিস্ট ট্যাগটা বন্ধ করে দিলাম। এখন দেখো তো আমাদের এখানে আর কোনো লিস্ট আছে না, শুধু তিনটাই ছিল, তিনটাই লিস্ট ছিল। এই তিনটা লিস্ট আমাদের তৈরি হয়ে গেছে। তো আমাদের এখন অর্ডার লিস্ট একটা বন্ধ করে দিব, যেটা আমরা OL নামক ট্যাগ নিছি, এই OLটা আমরা এখন বন্ধ করে দিব। তো যেহেতু আমরা আর কোনো বডিতে কোনো HTML code করব না, আমাদের বডি ট্যাগটা এখন বন্ধ করে দিব। এরপর HTML ট্যাগটাও বন্ধ করে দিব, যেহেতু আমরা আর কোনো HTML code এখানে করতেছি না। তাহলে এটাই হচ্ছে আমাদের নাম্বার সিস্টেমে অর্ডার লিস্ট তৈরি করার নিয়ম। এখন কথা হচ্ছে এই যে অর্ডার লিস্টটা আমরা তৈরি করছি এটা 1 থেকে শুরু হয়েছে। এখন এই লিস্টটা যদি 1 থেকে শুরু না হয়ে লিস্টটা যদি এভাবে তৈরি হয়, 3-এ বাংলা, 4-এ ইংলিশ, 5-এ অ্যাকাউন্টিং, তাহলে আমাদের ক্ষেত্রে এক্ষেত্রে এটা অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্টের জন্য আমরা প্রথমে HTML body এতটুকু লিখব। এই জায়গাটাতে আমাদের একটু চেঞ্জ আসবে, যেহেতু অর্ডার লিস্ট OL tag নিলাম। এখন লিস্টটা কি 1 থেকে শুরু হয়েছে না 3 থেকে শুরু হয়েছে? 3 থেকে শুরু হয়েছে। এই ক্ষেত্রে আমাদেরকে স্টার্টটা বলে দিতে হবে। তো আমরা এখানে স্টার্ট নামক একটা অ্যাট্রিবিউট নিব, স্টার্ট 3। আমরা ওপেনিং ট্যাগে যদি বাড়তি কোনো কিছু ব্যবহার করি ওই জিনিসটাকে বলা হয় ট্যাগের অ্যাট্রিবিউট। এখানে আমরা OL ট্যাগের মধ্যে স্টার্ট নামক অ্যাট্রিবিউটটা ব্যবহার করছি।
এরপর আমরা প্রথম লিস্ট তৈরি করার জন্য li tag নিব, li এর মধ্যে বাংলা, li close, li এর মধ্যে English, li close, li accounting, li close. এরপরে ওএল বন্ধ করে দিব, বডি বন্ধ করে দিব, HTML বন্ধ করে দিব। আর ক্লোজিং ট্যাগের মধ্যে কখনো অ্যাট্রিবিউট ব্যবহার করা হয় না, অ্যাট্রিবিউটগুলো সবসময় ওপেনিং ট্যাগে ব্যবহার করা হয়। খেয়াল করো, প্রথম যখন আমরা লিস্টটা তৈরি করছি তখন সেটা 1 থেকে তৈরি করছি, আর আমরা যখন 1 থেকে তৈরি করব তখন স্টার্টটা যদি না বলে দিই অ্যাট্রিবিউটের মধ্যে, তখন কম্পিউটার সেটা ডিফল্টভাবে 1 থেকে শুরু করবে, মানে শুরু থেকে শুরু করবে। এই জন্য এখানে আমাদেরকে স্টার্ট বলার প্রয়োজন হয় নাই, যেহেতু 1 থেকে শুরু হয়েছে। এখানে এটা 3 থেকে শুরু হয়েছে, এই জন্য আমাদেরকে স্টার্ট 3 বলে দিতে হয়েছে। তা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের এটাও এক ধরনের অর্ডার লিস্ট, তবে সেটা নাম্বার সিস্টেমে না, সেটা হচ্ছে ক্যাপিটাল লেটার সিস্টেমে অর্ডার লিস্টটা তৈরি করা আছে। মানে এ বি সি, এরপরে যদি আরও একটা লিস্ট তৈরি করি সেটা ডি। তো এই যে লিস্টগুলো আমরা কাউন্ট করতে পারবো সেগুলোকেই মূলত অর্ডার লিস্ট বলা হয়। তো এটার ক্ষেত্রে যদি আমরা HTML code করি, তো আবার আগের মতো আমাদেরকে HTML tag নিতে হবে, বডি ট্যাগ নিতে হবে, এটা সবসময় নিতে হবে। তো আমরা যেহেতু একটা অর্ডার লিস্ট তৈরি করব, অর্ডার লিস্টের জন্য আমাদেরকে ol tag নিতে হবে। তো দেখো, আমাদের লিস্টটা যদি নাম্বার সিস্টেমে থাকে তাহলে আমাদেরকে টাইপ বলার প্রয়োজন নাই, কোন ধরনের লিস্ট করতেছি সেটা বলতে হবে না, সেটা ডিফল্টভাবে নাম্বার সিস্টেম বোঝাবে, আর বললেও সমস্যা নাই। কিন্তু নাম্বার সিস্টেম ছাড়া অন্য কোনো সিস্টেমে যদি আমরা অর্ডার লিস্ট তৈরি করে থাকি তাহলে অবশ্যই আমাদেরকে টাইপটা বলে দিতে হবে, আর টাইপ এটা ওপেনিং ট্যাগে বলতে হবে, এটাকে বলা হয় ট্যাগের অ্যাট্রিবিউট। তো এখানে আমরা টাইপ বলে দিলাম টাইপ এ। যেহেতু আমরা ক্যাপিটাল লেটারে লিস্ট তৈরি করতেছি, ক্যাপিটাল লেটারের প্রথম বর্ণটা হবে টাইপের নাম, টাইপ এ। এরপরে স্টার্টটা বলার প্রয়োজন নাই, যেহেতু ক্যাপিটাল লেটারে লিস্টটা এ থেকে শুরু হয়েছে, আমাদের টাইপ স্টার্টটা বলে দেওয়ার প্রয়োজন নাই। আর যদি আমরা মাঝখান থেকে শুরু করি তাহলে স্টার্ট বলতে হবে, এখন আর স্টার্ট বলতেছি না। তো আমরা লিস্ট তৈরি করব। লিস্ট তৈরি করার জন্য li tag নিলাম, প্রথম লিস্ট হচ্ছে বাংলা, তো এখানে আমরা বাংলা লিখলাম, li close করে দিব। এরপর আবার li নামক ট্যাগ নিলাম, li English, li মানে লিস্ট। এরপরে ইংলিশ লিস্টটা বন্ধ করে দিব। এরপরে আবার li নিলাম, তৃতীয় যে লিস্ট সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, তো এখানে আমরা li ট্যাগটা বন্ধ করে দিব। তো আমাদের যেহেতু আর কোনো লিস্ট নাই, এখন আমরা ol ট্যাগটা বন্ধ করে দিব। এরপর বডি বন্ধ করব।
এরপর HTML বন্ধ করে দিব। তা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন এই যে লিস্টটা, সেটা যদি আমাদের এ থেকে শুরু না হয়ে বি থেকে শুরু হয়, মানে সি থেকে শুরু হয়, সিতে যদি বাংলা লেখা থাকে, ডিতে যদি ইংলিশ লেখা থাকে, ইতে অ্যাকাউন্টিং লেখা আছে, তাহলে এটাও একটা অর্ডার লিস্ট। তো এটার জন্য আমরা এখানে এই জায়গাটা চেঞ্জ করতে হবে। তো ওএল নামক ট্যাগ নিব, এখানে টাইপ যেহেতু এটার নাম ক্যাপিটাল লেটারে লেখা আছে এই জন্য টাইপ এ হবে। এখন এটা কি লিস্টটা কি এ থেকে শুরু হয়েছে না সি থেকে শুরু হয়েছে? সি থেকে শুরু হয়েছে, মানে মাঝখান থেকে শুরু হয়েছে, এই জন্য আমাদেরকে স্টার্টটা বলে দিতে হবে। তো দেখো সি কত নাম্বার বর্ণ, এ বি সি, মানে ক্যাপিটাল লেটারে 3 নাম্বার বর্ণটা হচ্ছে সি, এই জন্য স্টার্ট 3 এখানে লিখে দিতে হবে। তাহলে আবার বলতেছি, আমরা ক্যাপিটাল লেটারে লিস্ট করতেছি, এই জন্য ধরনটা হবে এ, মানে টাইপ এ। এখন শুরু করছি সি থেকে, এই জন্য স্টার্ট 3, সি হচ্ছে ক্যাপিটাল লেটারে 3 নাম্বার বর্ণ। এরপরে আবার আগের মতো এলআই দিয়ে বাংলা, এলআই দিয়ে ইংলিশ, এলআই অ্যাকাউন্টিং। এরপরে আবার আমরা ওয়েল ট্যাগটা বন্ধ করে দিব। যখন ওয়েলটা বন্ধ করব তখন এখানে অ্যাট্রিবিউটগুলো আসবে না। অ্যাট্রিবিউটগুলো সবসময় ওপেনিং ট্যাগে ব্যবহৃত হয়, ক্লোজিং ট্যাগে কোনো অ্যাট্রিবিউট ব্যবহৃত হয় না। এখন দেখো এই যে লিস্টটা আছে, এই লিস্টটা যদি আমরা এভাবে তৈরি না করে এখানে যে ক্যাপিটাল লেটার আছে, এই ক্যাপিটাল লেটারগুলো যদি আমরা এখানে যদি স্মল লেটারে তৈরি করে থাকি, এ বি সি ছোটো হাতের, মানে এতে এখানে ইংলিশ বাংলা লিখলাম, বিতে ইংলিশ, সিতে অ্যাকাউন্টিং, তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় আসবে? সেমভাবে এটাও একটা অর্ডার লিস্ট, অর্ডার লিস্টের মধ্যে আমরা ওএল নিব। ওএল এর মধ্যে ওএল নেওয়ার পর টাইপ বলে দিতে হবে। তো যেহেতু এটা একটা আমাদের স্মল লেটারের লিস্ট, এই জন্য টাইপ হবে ছোট হাতের এ। আর এইগুলোকে বলা হয় ট্যাগের অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটগুলা সমান চিহ্নের পর কোটেশনের মধ্যে রাখতে হবে, এটা মনে রাখবা। তাহলে ওএল টাইপ ছোট হাতের এ। এরপরে এলআইতে বাংলা, এলআই ক্লোজ করবা, এলআইতে English, LI close, LI accounting, LI close, শেষে OL close, body close, HTML close. সেমভাবে এটা যদি আমাদের স্মল লেটারে যদি সি থেকে শুরু হয়, সি ডি ই, তাহলে এটার ক্ষেত্রে আমাদেরকে যখন আমরা ওএল ট্যাগ নিব, এখানে প্রথমে টাইপ লিখতে হবে। টাইপ হচ্ছে ছোট হাতের এ। এখন এ থেকে এটা শুরু হয় নাই, সি থেকে শুরু হয়েছে, তাহলে এখানে আমাদেরকে স্টার্ট সি হচ্ছে স্মল লেটারের 3 নাম্বার বর্ণ, স্টার্ট 3। যদি 4 নাম্বার বর্ণ থেকে শুরু হয়, ডি থেকে শুরু হয়, তখন স্টার্ট 4 লিখবা। এইভাবে করে আমাদেরকে লিখতে হবে। এখন এই যে আমাদের লিস্টটা, এটা যদি রোমান সংখ্যায় হয়, মানে এভাবে 1-এ বাংলা, টুতে এখানে আমরা ইংলিশ লিখলাম, থ্রিতে আমরা এখানে অ্যাকাউন্টিং লিখলাম। তাহলে এটাও এক ধরনের অর্ডার লিস্ট। এটার ক্ষেত্রে আমাদেরকে ol tag নিতে হবে, এটার ক্ষেত্রে টাইপ বলতে হবে। তো টাইপ এটা যেহেতু রোমান সংখ্যা, এটা আই বসাতে হবে। এরপরে li দিয়ে আবার Bangla, LI English, LI accounting, এটা ক্লোজ করে দিব। এখন কোনো কারণে যদি এই লিস্টটা শুরু থেকে শুরু না হয়ে এভাবে শুরু হয়, মানে এখানে বাংলা, এখানে ইংলিশ, এভাবে যদি শুরু হয়, তখন এখানে ইংলিশ, ইংলিশ, তো এই ক্ষেত্রে আমরা ol tag নিব, এখানে টাইপ বলবো, রোমান সংখ্যার ক্ষেত্রে আই। এখন এটা যেহেতু 3 নাম্বার বর্ণ থেকে শুরু হয়েছে, এখানে স্টার্ট 3 বলে দিতে হবে। এরপরে বাকিগুলো স্বাভাবিকভাবে LI Bangla, LI close, LI English, LI close, এরপরে OL close, ST body close, HTML close, এভাবে শেষ করে দিতে হবে। তা আশা করি তোমরা সবাই অর্ডার লিস্টের ব্যবহারটা বুঝতে পারছো।